রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার। রব্বুল আলামিন, এই মাহফিলকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, খলিফা পার্টির সমস্ত ব্যবসায়ীর উপর তুমি রহমত নাজিল করো। হালালভাবে ব্যবসা, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমার আয়াতের মেসদাকে সমস্ত সবাই যাতে করে জীবন যাপন করতে পারে তৌফিক এনায়েত করো। ইয়া রাব্বাল আলামিন, সমস্ত ব্যবসায়ীদেরকে সিদ্দিকিন হিসাবে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা মাহফিলে এসেছি তোমার কাছে গুনাহ মাফ চাই, আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তোমার পেয়ার হাবিবের উসিলায়, মাহফিলের উসিলায় আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। গুনাহ মেরি সারি উমর গুজারি, আই মেরে মৌলা আই মেরে বারি। অহুদা গুনাহ ছাড়া কিছুই নেই। বয়সের ফিরি চাইলে সারা উমরেই গুনাহ করি। রব্বুল আলামিন আর আরে মাফ করে দেব। আল্লাহ, আলোচকল যা আলোচনা করি গিয়ে এর মধ্যে বরকত, ফয়েজাত এবং মেহেরবানি করে তাদের বক্তৃতা, তাদের আলোচনা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমরা যারা এখানে গরিব মানুষ, ও আল্লাহ, মক্কায় মুআজ্জামাত যারা হজ গরিব নাও পারি, জীবনে একবার হইল আল্লাহ আমাদের তকদিরে তুমি হজ নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশে যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য আমরা যারা কাজ করছি, কাজ করার যারা ইচ্ছা পোষণ করছি এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য যারা কাজ করছি, ও যারা আল্লাহ দুশ্মনী করে ইতারার বিচার তুমি করিব, কিন্তু আর আর একখান ইসলামী রাষ্ট্র দান করো আল্লাহ। এ আল্লাহ, আরা কেউ হাইয়ুম কে ন হাইয়ুম, রিক্সাওয়াল ওয়াইসাতে আইব, এককাম বাড়ি নতে আইব, এরকম দেশের কোনো প্রয়োজন নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের স্বাধীনতাকে অর্থবহ করানোর জন্য একটা তুমি বৈষম্যহীন অর্থনৈতিক ইসলামী জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে একটা অর্থ ব্যবস্থা যেন চালু করতে পারে সেই তৌফিক দাও আল্লাহ। ও আল্লাহ, আমাদের উপদেষ্টারা বলেছে আমরা শপথ নেওয়ার দিন যেই টাকা বিদায় হয়ে যেই দিন যাব তার চেয়ে যদি একটা টাকাও আমাদের বেশি হয় তাহলে আমরা সরকারের কোষাগারে জমা দেব, দুর্নীতিবাজ বলে নিজেকে আইনের হাতে সুপর্দ করব। এই কথার উপরে তাদেরকে কায়েম থাকার তৌফিক দাও রব্বুল আলামিন। আর দেশের যারা জুলুম করছে, টিয়াম পয়সা বিদেশের লগি এই নানিবেল্লাই তদন্ত কমিটি জাতিসংঘ আসছি। আর এই দেশত প্রায় চারশতর মতো ফুয়া চোখারে ফেলাই, কেউর এক চোখ কেউর দুই চোখ। ও আল্লাহ, তুমি তাদের যাজাই খাদ্যন করো আল্লাহ, তারারে সুস্থ করো আল্লাহ। রব্বুল আলামিন, যারা শাহাদাত বরণ করি গিয়ে তারারে শহীদ হিসাবে তুমি কবুল করো। কারবাল্লা শহীদ হলর যে এই মর্যাদা, আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আন্দোলন করেছে, শাহাদাত বরণ করেছে, তাদেরও সেই মর্যাদা আল্লাহ, তুমি তাদেরকে মর্যাদা দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা।
إنك أنت التواب الرحيم. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.